হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ বাড়িতে রান্না হয়েছিল olkopi দিয়ে চিংড়ি মাছ। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো the easy fact. তো এখানে প্রথমে কেটে নিয়েছি olkopi, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে তেল। আর তেলটা গরম হয়ে গেলে হালকা নেড়েচেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আমি কিন্তু চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মেশাইনি, তাই তেলের পরে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে লবণ ও চিংড়ি মাছে মিশিয়ে নিতে পারো। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার আমি চিংড়ি মাছগুলো নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। তবে হ্যাঁ, চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। আমি কিন্তু এখানে বেশি বড় চিংড়ি মাছ নিইনি, ছোটো সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। এবার চিংড়ি মাছটা হালকা নেড়েচেড়ে আমি ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি যখন চিংড়ি মাছটা ঢেকে দিয়েছিলাম তখন গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছিলাম। আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, তাই আমি এবার তুলে নেব। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পরে সেই তেলে দিয়ে দিয়ে দেবো টমেটো। এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু এখানে ছোট সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। তারপর আরও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আমার মনে হলো যে তেলের পরিমাণটা কম আছে, তাই আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। আসলে আমি চিংড়ি মাছটা ভেজে যেই তেলটা ছিল সেই তেলে কিন্তু টমেটোটা দিয়ে দিচ্ছি, এক্সট্রা করে কোনো তেল দিইনি, তাই তেলের পরিমাণটা অনেকটা কম লাগছে, তার একটু কিছুটা দিয়ে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি যে যতটা কম পরিমাণে তেল দেওয়া যায়। আমার টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তাই তার মধ্যে দিয়ে দিলাম olkopi আর আলুগুলো। এবার আমি সময় নিয়ে olkopi আর আলুটাকে ভালো করে ভাজতে থাকবো। আসলে olkopi আলুটাকে ভালো করে না ভাজলে রান্নার টেস্ট আসবে না। আমি কিন্তু এর মধ্যে আগে কোনো হলুদ লবণ দিইনি, পরে দেবো। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে olkopiটা ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করো যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এবার আমি ঢাকনাটা ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম olkopiগুলো প্রায় একটা সিদ্ধ হয়ে গেছে, তাই তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু এই রান্নাটা একদমই প্রথম করছি, মানে olkopi রান্না করেছি আগে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কোনোদিনও করিনি। আসলে আমি ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে অন্য কিছু রান্না করা গেলে olkopi কেন রান্না করা যাবে না, তাই আজ করে দেখলাম এটা খেতে হচ্ছে দুর্দান্ত। আমি olkopiটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আসলে প্রথমে আমি আদা বাটা দিতে একদমই ভুলে গেছি, তাই পরে দিয়ে দিলাম আর কি। আর আমি এখানে মশলা বলতে আদা বাটাই দিয়েছি, তোমরা যদি দাও তাহলে টমেটো পরে আদা বাটাটা দিয়ে দিও। এরপর আমি হালকা নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু শুধু চিংড়ি মাছ ভাজার সময় হলুদ দিয়েছিলাম, এর আগে কোনো হলুদ দিইনি, প্রথম দিলাম। তার জন্য এবার একটা তরকারিতে হালকা কালার এসছে। ব্যাস, এবার নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। মাঝে মধ্যে আমি গরম জল দিই, কিন্তু আজকে দিলাম না, আসলে হাতে সময় ছিল না আর আমার মনেও ছিল না। এবার হালকা নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দেবো, কারণ olkopiটা সিদ্ধ হতে হবে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম যে olkopiটা গলেছে কিনা।
তারপর দেখলাম হ্যাঁ কিছুটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, তাই ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার রান্না কিন্তু এখানে হয়নি, এখনও ফোড়ন দেওয়া বাকি রয়েছে। আমি যেহেতু একটু গামাখা গামাখা ঝোল রাখবো, তাই আমি আরও কিছুটা জাল করে নিলাম। এবার শুধু ফোড়ন দিলে হয়ে যাবে, এটা তরকারিটা নামিয়ে নিলাম। তারপর আবার কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে। আর তেলের পরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ব্যাস এবার নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু লঙ্কাটা ফ্লেভারের জন্য দিয়েছি, মানে তেলের পরে দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। ব্যাস এবার olkopiটা ঢেলে দেবো। এবার আমি হালকা নাড়াচাড়া করে olkopiটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আর ঢাকনা তুলে দেখলাম সব কিছু ঠিকঠাক পরিমাণে সিদ্ধ হয়েছে কিনা, তারপর ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর ঝোল থেকে চেরা দুটো কাঁচা লঙ্কা দুটো আলু তুলে নিলাম। তারপর সেটা ভালো করে পেস্ট করে তার মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো ডলে না দিলে তরকারিতে ঝাল আসবে না, তাই ডলে দিয়েছি। এরপর আমি চেখে দেখলাম যে লবণের পরিমাণটা কিছুটা কম আছে, তাই আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। ব্যাস এবার নেড়েচেড়ে নামিয়ে দিলে রেডি olkopi দিয়ে চিংড়ি মাছ। বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।